সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সিলেটের রাজনীতি ও নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা বলতে এই মুহূর্তে সিলেট ভিউর একান্ত আলাপচারিতায় যোগ দিয়েছেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী। আমরা তার সাথে কথা বলবো, বেশ কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এমরান আহমেদ চৌধুরী, আপনাকে স্বাগত সিলেট ভিউ, কেমন আছেন?
আপনাকে ধন্যবাদ এবং আপনার মাধ্যমে সিলেট ভিউর শ্রোতা দর্শক মন্ডলী যারা দেখছেন আজকের এই অনুষ্ঠানটি, তাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি।
জি, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এমনটাই ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান। কতটুকু প্রস্তুত সিলেট বিএনপি?
দেখুন, আমরা সিলেট বিএনপি না শুধু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা বিগত সব দিন থেকে, এমনকি ফ্যাসিস্ট স্বৈরশাসকের শাসন আমলেও আমরা সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত ছিলাম। একটি গণতান্ত্রিক দল, রাজনৈতিক দল হিসাবে আমরা রাজনৈতিকভাবে সবসময় প্রস্তুত থাকাটাই স্বাভাবিক। আমাদের কর্মী বাহিনী প্রস্তুত, আমাদের কমিটি আছে, মানুষের সাথে আমাদের মেলামেশা আছে, মানুষের সমস্যায় সুখে দুঃখে আমরা জানি। সুতরাং আমরা সবসময় প্রস্তুত, যে কোনো মুহূর্তে নির্বাচন দিলে আমরা নির্বাচন করার মতন দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
যেহেতু আর মাত্র কয়েক মাস নির্বাচনের, তো আমরা দেখা যাচ্ছে সিলেটের কথা যদি বলি, সিলেটের যে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবার আছে সবাই, বিশেষ করে যারা নির্বাচনে লড়বেন তারা, বিশেষ করে আপনারা যারা আছেন জেলা বিএনপির নেতৃত্বাধীন যারা আছেন, অনেকেই আমরা দেখছি বিভিন্ন আসনে ছোটাছুটি করছেন, আপনিও ঘাম ঝরাচ্ছেন। সবকিছু মিলে সিলেটের ছয়টি আসনের কেমন প্রস্তুতি, কি অবস্থা দেখছেন?
ধন্যবাদ। আমি বললাম, একটু আগে বলেছি যে আমাদের সবসময় প্রস্তুতি আছে। আর আমরা সিলেট জেলা বিএনপি, আপনি জানেন যে আমাদের কাউন্সিলের মাধ্যমে আমাদের কমিটি হয়েছে, আমাদের প্রতিটা ইউনিয়ন কমিটি হয়েছে, প্রতিটা ওয়ার্ড কমিটি হয়েছে, প্রতিটা উপজেলা কমিটি হয়েছে, প্রতিটা উপজেলায় ওয়ার্ড পর্যন্ত, গ্রাম লেভেল পর্যন্ত আমাদের কমিটি আছে। সুতরাং আমরা সিলেটের ছয়টি আসনেই নির্বাচন করার মতন আমাদের সেই দক্ষতা, সেই জনশক্তি, সেই আমাদের কর্মী বাহিনী, মনোবল সবকিছুই আছে এবং আমাদের যারা ক্যান্ডিডেট আছেন সব জায়গায় সব অবস্থানেই তারা তাদের স্বাভাবিকভাবে কাজকর্ম চালিয়ে যাচ্ছেন এবং আগামী নির্বাচনের জন্য সবাই অপেক্ষা করছেন।
আসলে নির্বাচনে তো বিশেষ করে যারা সাধারণ মানুষ আছে, সাধারণ জনগণ আছে, সবসময় চায় একজন ফ্রেশ এবং ক্লিন ইমেজ নেতাকে নির্বাচিত করার জন্য তাদের জনপ্রতিনিধি হিসেবে। সেক্ষেত্রে আমরা দেখেছি বেশ কিছু সময় অনেকের সবশেষ যদি বলি বিভিন্ন দুর্নীতি বা অপকর্মের সাথে বিএনপির অনেকের নাম জড়াচ্ছে, সেক্ষেত্রে আপনারা খুব সহজে দেখছি আবার স্থায়ীভাবে তাদের বহিষ্কারের ব্যাপারে বিভিন্ন উদ্যোগ আপনারা নিচ্ছেন। সেই ব্যাপারে নির্বাচনের ক্ষেত্রে যদি বলি, সিলেট ছয়টি আসনে যারা প্রার্থী হবেন কিভাবে আসলে তাদের যাচাই বাছাই করা হবে?
ধন্যবাদ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনি জানেন যে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা করেছেন যে তিনটি ক্যাটাগরিতে আগামী নির্বাচনে প্রার্থিতা যাচাইয়ের যে ব্যবস্থাটা উনি করছেন, নাম্বার ওয়ান হচ্ছে অতীতের অবস্থান। অতীতের অবস্থান, অতীতে যে ক্যান্ডিডেট আছেন তার অতীতে দলের প্রতি কন্ট্রিবিউশন, দলের প্রতি কমিটমেন্ট, আন্দোলন সংগ্রামে তার অবস্থান, তার নির্যাতন নিপীড়ন, এইগুলা বিবেচনা করেই এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, তার এলাকার জনগণের প্রতি সে কতটুকু তার কমিটমেন্ট আছে, এলাকার মানুষের সাথে তার কতটুকু সম্পর্ক আছে, তৃণমূল পর্যায়ে মানুষের সাথে তার সুখ দুঃখের সাথে কতটুকু তিনি ভাগাভাগি করেছেন, সেটা একটা ব্যাপার। পাশাপাশি ওনার ব্যক্তিগত অবস্থান, যোগ্যতা, শিক্ষা দীক্ষা সবকিছু মিলে তিনি দলের নমিনেশন দিবেন। আমি বিশ্বাস করি এই ছয়টি আসনেই আমাদের এই ধরনের প্রচুর প্রার্থী আছে, আমাদের এনাফ প্রার্থী আছে, জনপ্রিয় প্রার্থীরা আছে। এর মধ্যে থেকে আমাদের নেতা তারেক রহমান যাকেই বাছাই করবেন, আমরা আমাদের কর্মীর বাহিনী, আমরা সবাই মিলেমিশে কাজ করব।
জি, সামনের এই জাতীয় নির্বাচনে বর্তমান পরিবর্তিত বাংলাদেশের যে সামনের যে জাতীয় নির্বাচন, এটিতে পিআর পদ্ধতি বর্তমানে একটি জনপ্রিয় একটি শব্দ এবং এটি আমরা দেখছি বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দের মুখে বিভিন্ন সভা সমাবেশও এই পদ্ধতিটি নিয়ে আলোচনা হয়। এই ব্যাপারে বিএনপির কি বক্তব্য আছে এবং আপনি যেহেতু সিলেট জেলা বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা, আপনার কি মনে হচ্ছে?
না, জনপ্রিয় সভা সেটা এটা নতুন একটা শব্দ বাংলাদেশের মানুষ শুনছে, যদিও মানুষের রাজনীতিতে ওইভাবে নাই। আর পিআর শব্দটি কিন্তু এত প্রচলিত না, পৃথিবীর মুষ্টিমেয় কিছু দেশে আছে যেখানে সেই পিআর পদ্ধতিটুকু ইয়ে হয়, যেমন ভারতের উচ্চকক্ষে যেটা ব্যবহার করা হয়, ওইভাবে সব জায়গায় ইউজ খুব কম গণতান্ত্রিক দেশে।
জি
আমরা যেখানে পাশ্চাত্য ডেমোক্রেসি, ওয়েস্টার্ন ডেমোক্রেসি বা আপনার ওয়েস্টমিনিস্টার স্টাইলের যে ডেমোক্রেসি আমরা চর্চা করি বাংলাদেশে সংসদীয় সংসদীয় গণতন্ত্রের মাধ্যমে, সেখানে কিন্তু কোনো পিআর পদ্ধতির কোনো এখানে এখানে কোনো অবকাশ নেই। আমি মনে করি পিআর পদ্ধতি দিয়ে একটা মানে নির্বাচনকে বিলম্বিত করার একটা প্রচেষ্টা মাত্র, এটা মানুষ ওইভাবে এটাকে অ্যাকসেপ্ট করে না। আর পিআর পদ্ধতির যে কুফলগুলা সেটা অত্যন্ত কঠিন, যেটা নেপালে দেখলেন আপনি কিছুদিন আগে যে ঘটনাগুলো ঘটলো, এটা পিআর পদ্ধতির কুফল। আমাদের মতো দেশে সেই পদ্ধতিটা সবসময় সব জায়গায় সব পদ্ধতি কার্যকর হয় না, হবেও না। এটাই রাজনীতিকে, এই যে নির্বাচনকে একটা বিলম্বিত করার একটা কৌশল হিসাবে আমরা মনে করি এটাকে আনয়ন করা হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস আমাদের যেসব শক্তিরা জুলাই আন্দোলন করে, যেসব শক্তি সবাই এই পিআর পদ্ধতি নিয়ে এখানে গদরার কোনো রাস্তা অবকাশ থাকবে না। গণতন্ত্রের পথে সবাই হাঁটবেন এবং একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হবে, সেটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
জি, আরেকটি বিষয় আপনি দেখেছেন ইদানিং যে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমরা দেখেছি ডাকসুতে ছাত্র দলের একেবারে ভরাডুবি, চাকসুতে বয়কট করলো। এই যে ডাকসু জাকসু নির্বাচন বা চাকসু হবে, এটার কি কোনো প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে, আপনি কি মনে করছেন?
হ্যাঁ, আমি মনে করি না এটা প্রভাব, কারণ এটা একটা ছাত্র সংগঠনের নির্বাচন, একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নির্বাচন। এইগুলাতে আমার জাতীয় নির্বাচনের কোনো কোনো এফেক্টেড হওয়ার কোনো কথাও না। ছাত্র সংসদের একটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হবে, সেখানে হয়তো ছাত্রদের কাছাকাছি যেসব সংগঠন থাকবে তাদেরকে হয়তো ছাত্ররা ভোট দিবে, যারা কম যাবে তাদেরকে হয়তো ছাত্ররা কম ভোট দিবে, সেটাই তো স্বাভাবিক।
জি
তার মধ্যে আমরা দেখেছি যে এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি একটা গুরুতর অভিযোগ উঠেছে যে তারা ওনাদের পক্ষপাতিত্বমূলক, যেটা আমরা কখনো আশা করি না যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষক সমাজের কাছ থেকে কোনো ধরনের পক্ষপাতিত্ব আচরণ। আমি বিশ্বাস করি এইসব আচরণগুলো ওনারা শুধরে ভবিষ্যতে ছাত্র সমাজের জন্য একটা মানে উদাহরণ তৈরি করে রাখবেন ভবিষ্যতে, যাতে এই অনিয়মগুলা বা যে কারচুপির যে প্রশ্নগুলো আসছে যেগুলা সেগুলা যাতে সঠিকভাবে সেটা সংশোধন হয়। এবং আমি মনে করি না যে এই ছাত্র সংসদের এই নির্বাচনগুলো আমাদের রাজনীতিতে এফেক্ট করবে। এটা গণসংগঠনের রাজনীতি, জাতীয় রাজনীতি, সেটা ডিফারেন্ট ইস্যু। সেটা ছাত্র সংগঠন তারা তাদের মতোই কাজ করেছে, তাদের মতোই করেছে, কেউ হেরেছে, কেউ হয়তো জিততে পারে নাই, সেটা ভবিষ্যতে জেতার জন্য তারা কাজ করবে, সেটা সম্পূর্ণ দুটি ছাত্র সংঘ বা বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে সীমাবদ্ধ। সেটা আমাদের জাতীয় রাজনীতিতে ওইভাবে এফেক্টিভ না আমি মনে করি।
জি, আরেকটা বিষয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি অনেকে লেখালেখি করছে যে বিএনপি বর্তমানে মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে বিভিন্ন সময়ে, আপনি কি সেটা মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই সেটা মনে না করার কারণ নাই, অনেকাংশে আমি মনে করি। কারণ হচ্ছে সব খুব যেন বিএনপির উপরে চলে, সবাই চলে আসছে সত্য মিথ্যা কিছু যাচাই না করে। অথচ এই মিডিয়া, আমি যেটা আমিও মিডিয়ার সাথে সম্পর্কিত একজন মানুষ, কিন্তু বিগত সতেরো বছর যে ফ্যাসিস্টরা যেভাবে নরম ফিরন চালালো, এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করলো, মিডিয়া এগুলা কিন্তু এখন আসছে না, কম আসছে।
জি।
কারণ এগুলা আড়াল করে এই যারা আমাদের দলের আমাদের ইয়ের মধ্যে যারা বিরোধী রাজনৈতিক দল যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে হেনস্থা করার উদ্দেশ্যে সত্য মিথ্যা যাচাই না করে যেভাবে ব্যক্তিগত অবস্থায় গায়াল করার জন্য সেটা সেটা অত্যন্ত দুঃখজনক। কিন্তু এটা আমি মনে করি এটা স্বাধীন সংবাদপত্রের জন্য, স্বাধীনতার জন্য অথবা গণতন্ত্রের জন্য অত্যন্ত অশনি সংকেত। পাশাপাশি আরো কিছু আমরা লক্ষ্য করেছি যে বিভিন্নভাবে ফলস আইডি, আমি সোশ্যাল মিডিয়া যেটার মধ্যে বলতে পারি যে ফলস আইডি, শত শত ফলস আইডি যে যেভাবে মিথ্যা প্রপাগান্ডা গাওয়া হয়, এটা গোয়েবলস কায়দায়, এটা কিন্তু অত্যন্ত খারাপ লক্ষণ। একটা দেশের সুস্থ সমাজের জন্য এটা লক্ষণ না। একজন ভালো মানুষকে খারাপ করতে পারে, একজন খারাপ মানুষকে ভালো করতে পারে। এই যে টেকনোলজির যুগে আমরা যেভাবে রাজনীতিবিদদের, রাজনীতি যারা করেন তাদেরকে যেভাবে ঘায়েল করা হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক। আমরা চাই একটা সুস্থ যে জুলাই যুদ্ধের মাধ্যমে আমরা দ্বিতীয়বারের মতো বাংলাদেশ এক ধরনের এই গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, একবার নব্বই, একবার দুই হাজার চব্বিশে। আমি মনে করি এই চেতনাটাকে ধারণ করে আমরা এগিয়ে যেতে হবে। এই চেতনা যদি ধারণ না করতে পারি, আমাদেরকে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষমা করবে না। আমি চাই ভবিষ্যৎ প্রজন্মের তাগিদেও এইভাবে ফলস আইডি দিয়ে নেতাদের চরিত্র হরণ করা, কথাবার্তা বলা, বিভিন্নভাবে বুলিং করা, সাইবার বুলিং করা, আমাদের মহিলাদেরকে নারীদেরকে এভাবে ক্রিয়া করা, এগুলা কিন্তু খুবই খারাপ জিনিস। এইসব অবস্থান থেকে আমাদেরকে সবাইকে বেরিয়ে আসতে হবে এবং যদি আমরা বেরিয়ে না আসি, দেশ এবং জাতি আমাদেরকে ক্ষমা করবে, আমি বিশ্বাস করব।
জি জি, আবারও ফিরছি জাতীয় নির্বাচন প্রসঙ্গে। জাতীয় নির্বাচনে সিলেট ছয় আসনে আপনি মনোনয়ন প্রত্যাশী, আমরা দেখেছি আপনি ছাড়াও আরো বেশ কয়েকজন সিলেট ছয় আসনে ভোটারদের দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। আপনি কি প্রত্যাশা করছেন এবং সাধারণ মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
ধন্যবাদ। আমি আমার যে আসন সিলেট ছয় আসন, যেটা আসন সংসদীয় আসন নম্বর দুইশো চৌত্রিশ, আমি সেখানে আপনি জানেন আমি ছাত্রদলের সভাপতি হয়েছিলাম দুইশো দুই হাজার দুই সালে।
জি
আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাকে তখন আমি অবশ্যই কাউন্সিলের মাধ্যমে হয়েছিলাম, আমাকে তিনি আর অনুপ্রাণিত করেছিলেন। তারপর থেকে আমি এলাকায় কাজ করে যাচ্ছি এবং আমি আপনি জানেন যে এলাকায় দুইবার আমি আমার আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমি ওনাকে রিকোয়েস্ট করে উনি গিয়েছিলেন, যাওয়ার পর আমাকে উনি জনগণের সামনে পরিচয় করিয়ে দিয়েছিলেন ইলেকশন করার জন্য। আমি দুই হাজার আট সালে আবার নমিনেশন চেয়েছিলাম, ছয় সালে সাত সালে চেয়েছি, যেখানে ওয়ান ইলেভেন হলো আবার ইলেকশনটা হলো না। পরে দুই হাজার আটের ইলেকশনে আমি নমিনেশন চেয়েছি, দুই হাজার আঠারোর ইলেকশনে আমি নমিনেশন চেয়েছি। হয়তো দল আমাকে মনোনীত করে নাই, কিন্তু আমি আমি দীর্ঘদিন থেকে এই এলাকার সাথে আমি কাজ করে যাচ্ছি। আমি এমন কোনো গ্রাম নাই, এমন কোনো ঘর নাই যে ঘরে আমি যাই নাই, যে এমন কোনো গ্রাম নাই যেখানে আমার পদচারণা হয় নাই। আমি এই এলাকার সমস্যাগুলা বাইশটা একুশটা ইউনিয়ন, দুইটা পৌরসভায়, ওয়ার্ড, গ্রাম সবকিছুতে আমার মোটামুটি আমার মুখস্থ হয়ে গেছে এলাকার প্রয়োজনটা কি, এলাকার সমস্যাগুলা কি। তো আমি ইনশাল্লাহ সেই আগ থেকে যাচ্ছি, এখনো যাচ্ছি। আমার বিশ্বাস, দৃঢ় বিশ্বাস, আমার দল আমার দল আমার নেতা তারেক রহমান হয়তো মানুষের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করে আমাকে এইবার নমিনেশন দিবেন। উনি যাকে দিবেন তার সাথেই আমরা কাজ করবো। আমি বিশ্বাস করি যে দল, আমি যেহেতু এই এলাকায় দীর্ঘদিন ধরে আমি কাজ করছি, আমার মতো আমার প্রতিদ্বন্দ্বী যারা আছেন এতদিন ধরে কেউ কাজ করেন নাই। একজন হয়তো দুই হাজার ষোলো সালের পরে গেছেন, আরেকজন দুই হাজার আঠারো সালে, এর আগে কেউ এলাকায় জানে নাই। কিন্তু আমি এই এলাকায় আমি ছাত্রদলের সভাপতি থাকাকালীনই আমি তৎকালীন আমাদের নেতা অর্থমন্ত্রী সাইফুর রহমানের সমর্থন নিয়ে, আমাদের নেতা তারেক রহমানের সমর্থন নিয়ে আমি তখন অনেক ডেভেলপমেন্ট কাজও করিয়েছি, যেটা অন্য কোনো প্রার্থী করতে পারেন নাই, করেনও নাই। সুতরাং আমি বিশ্বাস করি যে আসলে জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটবে এবং আমার দল আমাকে মূল্যায়ন যদি করে করবেন, আমি বিশ্বাস করি আমার জনগণও আমাকে ইনশাল্লাহ মূল্যায়ন করবে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার মাধ্যমে এই সিলেট ভিউয়ের দর্শক মন্ডলী যারা আছেন, তারা আজকের অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
দর্শক, কথা বলছিলেন সিলেট জেলা বিএনপি সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরী। বেশ কিছু প্রশ্নের প্রশ্ন করেছিলাম, তিনিও চমৎকারভাবে উত্তর দিয়েছেন এবং সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনীতি এবং জাতীয় নির্বাচন নিয়ে সিলেটের প্রস্তুতি, এইসব বিষয় নিয়ে আসলে কথা হয়েছে। তো এই ছিল আমাদের কাছে সিলেট ভিউর যে অ্যাডভোকেট এমরান আহমেদ চৌধুরীর মুখ একান্ত আলাপচারিতা, এই ছিল আমাদের কাছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সিলেট ভিউর সাথে থাকুন। ধন্যবাদ।